Bye Florida, see you again. Thank you, Uncle Auntie.
এমন সুন্দর বাংলাদেশের ফলমূল এবং পরিবেশে আপনারা যারা আমেরিকায় বসবাস করতে চান, আজই এক্সিটের আলম খানের সাথে যোগাযোগ করতে পারেন। আলম ভাই আপনাদেরকে ফ্লোরিডার এমন সুন্দর পরিবেশে বাড়ি কেনার জন্য সহযোগিতা করবেন। উনি একজন লাইসেন্সপ্রাপ্ত এজেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হলো আগস্ট মাসের 21 তারিখ, আমাদের ফ্লোরিডা ট্রিপের আজকে হলো শেষ দিন। 2024-এর আমার এই ভ্যাকেশনটা ছিল এবারে ফ্লোরিডা ট্রিপের। আমরা সেখানে 4 দিন থাকলাম, অনেক মজা করলাম, আলমের বাসায় ছিলাম, বিভিন্ন জায়গা গেলাম, আর যতটা পারছি সেই ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করছি। আজকে হলো লাস্ট ভিডিও, আমরা আজকে আবার ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে চলে যাবো। গত ভিডিওতে দেখছিলেন যে আলম ভাই বারবিকিউ করছিল, তো আমরা আসলে টুকটাক একটু খাইছি। আমি তো আসলে সময়ের অভাবে খাইতেই পাই না। চলে আসবো দেখে আসার দিন আমি কিন্তু আসলে অনেকগুলো ভিডিও করছি। আজকে হলো আমাদের ফ্লোরিডা ট্রিপের শেষ দিন, তো এই ব্লগে দেখতে পারবেন Florida to New York trip.
তো আমরা খাবার দাবার শেষ করে এখন বের হয়ে যাচ্ছি বাসা থেকে। তাড়াতাড়ি 6টা 5 বেজে গেছে।
ফ্লোরিডা থেকে নিউ ইয়র্ক আসতে বিমানে সময় লাগে মাত্র 2 আওয়ার।
এই যে আমরা আজকে চলে যাচ্ছি।
কবে যাবেন? আইসেন। ওকে, আসসালামু আলাইকুম।
ফ্লোরিডার বাসপুরা মানে বাংলাদেশ। এই যে এগুলা দেখা যায় পুরো বেত গাছের মতো, বড় একটা আম গাছ, করি না শিশু গাছ না, ওই যে ওইদিকে হলো কৃষ্ণচূড়া গাছ, চতুর্পাশে কৃষ্ণচূড়া গাছ, নারকেল গাছ।
পরেরটা শিশু গাছ, ওই দেখো।
এই যে আমরা এয়ারপোর্টে এখন আসলাম, যাই না, খুব ইমার্জেন্সি অবস্থায় আসছি।
এটা কি করা?
6টা 19 বেজে গেছে, জায়গা থাকতে আসার দিনের মতো খুব তাড়াহুড়ো আজকে আমাদের হয়ে গেছে। জেটব্লু এয়ারলাইন্স, এইখানে ইমিগ্রেশন একদম রাস্তা থেকে শুরু হয়। হ্যাঁ, শেষ কাস্টমার। আমরা দুই দিনই একদম আস্তে আস্তে দৌড়ে দৌড়ে একটু লেট হয়ে গেছে।
আমার টিকিটে যে কিউআর কোড ছিল সেই কিউআর কোড স্ক্যান করে কিন্তু এখন বোর্ডিং পাসগুলো বের করবে। এইবার ডোমেস্টিক ফ্লাইটে এসে যা বুঝতে পারলাম সেটা হলো যত বোর্ডিং পাসগুলো আছে এগুলো কিন্তু নিজেরা নিজেরা মেশিনের মাধ্যমে অনলাইন থেকে করে নিতে হয়। বোর্ডিং পাসের জন্য আর কাউন্টারে যাইতে হয় না, প্লাস নিজের ফোন থেকেও করা যায়। তো আমরা যেহেতু ফোন থেকে করে নাই সেজন্য এয়ারপোর্টে গিয়েই মেশিন থেকে করে নিলাম। সবচেয়ে দুঃখের বিষয় হলো এই ট্রিপে আমরা যে ফ্লোরিডা ঘুরতে গেলাম, ফ্লোরিডা থেকে কিন্তু একটা সুতাও কিনে নিয়ে আসতে পারি নাই অ্যাজ এ স্মৃতি হিসাবে। এই এয়ারপোর্টে কিন্তু মানুষ অনেক কম। আসার দিনও আমরা শেষ প্যাসেঞ্জার ছিলাম, আর যাওয়ার দিনও কিন্তু আমরা শেষ প্যাসেঞ্জার। I mean আসার সময় আমরা ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে এসে বারবিকিউ করে খাইয়া দেয়া তারপর রেডি হইতে হইতে আসলে আমাদের দেরি হয়ে যায়। এখন আমাদের ইমিগ্রেশনটা শেষ করতেছে আর সবার ছবি উঠাচ্ছে।
এই যেখানে ছবি উঠাইতেছে এখন সবার একটা একটা করে। ও সো গুড।
এই যে দেখেন কিউট লাগেজটা কত সুন্দর। এখন বেল্টের মধ্যে দিয়ে সব প্যাসেঞ্জারদের ব্যাগগুলো চেক করে নিচ্ছে।
বেল্ট মেশিন দিয়ে আমাদের ব্যাগগুলো এসে পড়ে।
শেষ মুহূর্তে আমরা এক্সিটের দিক দিয়ে কিছু মানুষ দেখা যায়, আমরা যেদিক দিয়ে বের হয়েছিলাম ওই দিক দিয়ে তেমন কোনো মানুষই ছিল না ওই দিনকে রাত্রে। এগুলা সব ফ্লোরিডাস। Welcome to Palm Beach County. আমাদের গেট হলো C14। এই যে সামনের দিকে হলো সি এর গেটগুলো সব। এই যে আমরা C14 এখন চলে আসছি, এখন বিমানের ভিতরে উঠবো। এই হলো বিমানের মেন দরজা। এই যে আমাদের বিমানটা এখানে দাঁড়া রয়েছে, বিমানের দরজা। ওই যে বিমানের পাইলট ওই যে বসে আছে। আমরা এই দিক থেকে এখন উঠে যাচ্ছি। পাইছো? আমরা আমাদের সিটের মধ্যে বসে গেছি, সিট বেল্ট লাগা।
Papa, I'm not scared on the. No, I'm not scared on the window seat either.
তুমি স্কার করো না বিমান উঠলে?
No, not even the window seat.
Why?
I'm not scared of the window seat.
Why আরে তুমি স্কার করো না কেন?
I'm brave. I'm brave.
Okay, your closest exit and release may be behind you.
ওই যে বাইরে থেকে এভাবে সিগন্যাল দিয়ে দিচ্ছে বিমান ব্যাক আপ করার জন্য।
If there's a change in cabin pressure, pull oxygen mask will drop from overhead.
এই যে বিমানের পাখাটা একবার খুলতেছে, একবার বন্ধ করতেছে।
Bye bye, Florida. See you again. Thank you, Uncle Auntie, for taking caring.
ওই যে পাশে ছোট ছোট অনেকগুলো বিমান দাঁড়ায় আছে, এগুলো হলো প্রাইভেট বিমান। ওই যে ঘরগুলো, এগুলোর ভিতরে বিমানকে রাইখা দেয়। I don't know, maybe কাজও করে, সার্ভিসিং করে। ওই যে ছোট ছোট অনেক বিমান ভিতরে। এই যে একটা বিমান এখন মাত্র এসে নামলো। ওই দিক থেকে আমাদের বিমান ঘুরে ঘুরে আসছে। এই বিমানটা হলো ইউপিএস এর বিমান, ইউপিএস অ্যান্ড ফেডেক্স। ওদের কিন্তু ইউপিএস অ্যান্ড ফেডেক্স এর ওদের নিজস্ব ওন বিমান আছে। এদিকে আরেকটা আছে, এই যে ডেল্টা। এই যে বিমান। বিসমিল্লাহির রহমানির রহিম। বিমানের ভিতরে থাকলে বোঝাই যায় না যে কোথায় আছে। হ্যাঁ, ও আমরা উঠে গেছি। Bye bye Florida. এই যে ফ্লোরিডার লেক একদম বড়।
দেখেন এখানে সব বাড়িঘরগুলো একদম পানির মাঝখানে তৈরি করা। বিমানটা যখন আকাশে ফ্লাই করে তখন কি হয়, আপ অ্যান্ড ডাউন করে। একবার ডাইন সাইডটা অনেক বেশি ডাউন হয়ে যায়, আবার হলো বাম সাইডটা অনেক বেশি ডাউন হয়ে যায়। তো ডাইন সাইডটা যখন বেশি ডাউন হয়ে যায় তখন অনেক ভয় লাগে, মনে হইতেছে যেন বিমানটা পড়ে যায়। তখন কি করি, বেশি করে শুধু দোয়া পড়তে থাকি আর কলিজাটা শুধু ধুপ ধুপ শুরু করে। আর বিমানটা যখন কাইত হয়ে যায় না, তখন এই পাশে মনে হয় যেন এগুলো সব খুব কাছাকাছি চলে আসে। আর এই যে দেখেন ফ্লোরিডা, গড়বাড়ি না যতটা আছে তার সবচেয়ে বেশি সংখ্যক হলো পানি। ফ্লোরিডার যে অংশটা তার থেকে 1/3 হলো পানি, বাকি এক অংশ হলো আর কি মাটি।
এখন দেখেন এই যে এখানে মেঘগুলা দেখা যাচ্ছে, মেঘগুলা কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। আমাদের বিমানটার এই যে সাইড দিয়েও মেঘ যাচ্ছে, বিমানের উপর দিয়ে মেঘ যাচ্ছে, আমরা কিন্তু এখন মাঝখানে যাচ্ছি আর মেঘগুলা এভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে। এখন আবার আমরা মেঘের উপরে চলে আসছি। এই দেখেন নিচে কেমন খুব খুব মেঘগুলা দেখা যাচ্ছে। বিমানে উঠা এবং বিমানে ফ্লাই করার দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর, না গেলে বোঝাই যাবে না।
আরে কেটা দিছে আমার, এটা আমার সিট। নারী মানে আরে কেটা কি লেখা?
Long seat
কি লেখা?
24B.
না, এর নাম কি নাম লেখা?
Tania Khanda.
এখানে হলো দুই রকমের মেঘ, এদিকে সাদা আর ওই পাশে তো দেখা যাচ্ছে না লাল লাল, এগুলা কিন্তু রৌদ্র। মানে ওইদিকে ছিল সূর্যটা, তো সূর্যটার সাইডে মেঘটা একদম রৌদ্র ছিল, আর এইদিকে একটু সাদা সাদা ছিল। আমি তো রাইট সাইডে বসছিলাম, এই জন্য আমি হলো এদিকে সূর্যটা দেখতে পাই নাই। আর আশিক মিশু লেফট সাইডে বসছিল, আর ওইদিকে দেখেন সূর্যের আলোটা কেমন একদম চকমক করতেছিল। তো দেখেন সূর্যের আলোটা ইয়েলো থেকে এখন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, তারপরে সূর্যটা ডুবে যাবে।
রিভারটার ওই পাশে না।
আমরা এখন আছি স্টেটেন আইল্যান্ডের উপরে। তো আমরা পার হয়েছি Georgia, South Carolina, North Carolina, Virginia, West Virginia, Maryland, Pennsylvania, New Jersey.
Ohio.
এখন আমরা যাব নিউ ইয়র্ক, তারপর হলো কানেকটিকাট, ম্যাসাচুসেটস। যে বিমানের লাইট এখন অন করে দিছে। আর একটা লাগেজ।
এই যে দেখেন বিমানের নিচের পাটে এরকম একটা স্লাইডার থাকে, তো স্লাইডার দিয়ে আমাদের লাগেজগুলো সব নামাচ্ছে, আর এই ট্রাক করে লাগেজগুলো নামায় এখন বেল্টের মধ্যে দিয়ে দিবে। আমরা মোটামুটি সবার লাস্টের সিটে ছিলাম, তো সবাই নেমে গেছে, পরে আমরা আস্তে আস্তে এখন নামতেছি।
এই যে আমরা বিমান থেকে নাইমা সোজা বেড়ে গেছি, ব্যাগ টাকার কিছু চেক করে নাই, ডাইরেক্ট। বাংলাদেশ থেকে যদি এমন আসা যাইতো কত শান্তি লাগতো। ওই যে আমাদের বিমানটা জেট ব্লু, এই বিমানটা থেকে আমরা নামছিলাম। সেম এই দিয়ে কিন্তু আমরা ওই দিন গেছিলাম সেম জায়গায়। একটা পানির ফোয়ারা অনেক সুন্দর, কালারফুল লাইটিং করা। এয়ারফোন দাদা
Yeah, but don't say anything.
পড়ে যাবে তো?
না, দেখো, নেলস আছে।
ওকে যাও। ওকে, আমাদেরকে যাওয়ার সময় ও আব্বাই নামাই দিছিল, এখন নিয়ে আসার সময় ও আব্বাই নিতে আসছে। আমরা গাড়িতে উঠতে এখন 10:30 বেজে গেছে, 10:33। ঠান্ডা বাতাস, আর আমরা ফ্লোরিডায় গরম বাতাস পেয়েছি। এখন বাজে রাত্রে 11টা। ফাইনালি আমরা বাসায় এসে পৌঁছে গেলাম। আরে আমরা কোথায় আসছি?
বাসায়।
তুমি গাছালিগুলা অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। এই যে আমি আইসাই আমার বাগানে ঢুকতেছি, এই যে করলাগুলো দেখে গেছিলাম। আমরা ফ্লোরিডা গরমে বাঁচলাম না, আর নিউ ইয়র্ক এসে দেখি ঠান্ডা বাতাস, শীতের ভাব চলে আসছে, কারণ আগস্ট মাস চলে আসছে। সিম আসছে কয়েকটা, কয়েকটা সিম আসছে।
এই যে আমার গার্ডেনের লাউ বড় হয়ে গেছে।
ফাইনালি 4 দিন পরে বাসায় এসে মনের মধ্যে অনেক বড় একটা শান্তি লাগতেছে। আমরা তো ফ্লোরিডার গার্ডেনে যেতে পারি নাই, তো ওই মহিলাটা আমাদেরকে যা যা ফল ফ্রুট দিছে ওগুলো আমরা নিয়ে আসছি। আর এগুলো ছিল লঙ্গান, আমেরিকান একটা ফ্রুটস, আমরা আমেরিকার ফার্মার্স মার্কেট থেকে কিনছিলাম। আর ওগুলো ছিল ড্রাগন ফ্রুটস, এগুলো কিন্তু আমরা কিনছিলাম। তো আমাদের লাগিয়েছে ব্যাগে করে আমরা এগুলো সাথে করে নিয়ে আসছি। এখানে কিন্তু বিলম্ব ছিল, আমরা ছিল ড্রাগন ফ্রুট, লঙ্গান আর ছিল একটা অ্যাভোকাডো। আর নারিকেলগুলো বড় হওয়ার কারণে আমার ব্যাগে ধরে নাই, এজন্য আমরা নারিকেলগুলো আনফরচুনেটলি আনতে পারি নাই। বাট নারকেলগুলো ফালায় রেখে আসছি, কিন্তু অনেক কষ্ট লাগছে। যাই হোক, পরিশেষে আবার বলতে চাই আলম ভাই এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেক সময় দেওয়ার জন্য, এবং আমরা কিন্তু 4টা দিন অনেক খুশিতে কাটাইছি।
লঙ্গানটা ছুললাম, এটাকে আমেরিকান লিচু বলা যায় বলেও চলে, লিচুর মতোই মিষ্টি।
জীবনে প্রথম খাবো এটা আমি।
এটা খায়া দাও, পুরো বাংলাদেশের লিচু, একদম লিচুর মতোই ছুলতে হয়, আর মাঝখানে এরকম বিচি।
বিসমিল্লাহ।
এই তো ছিল আমাদের Florida to New York trip. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরের ভিডিও দেখার আমন্ত্রণ।